আমি সাধ করিয়া গলে লইলাম মুর্শিদ সান্দের মালা, সাধ করিয়া গলে লইলাম মুর্শিদ সান্দের মালা। মারহাবা। আমি আহামরি কি যে করে মন বুঝে সন সোলা গো মারহাবা। আমি আহামরি কি যে করে মন বুঝে সন সোলা গো নাজমল সবাবার প্রেমের জালা চালা সহিবকে মনে গো মঞ্জুর বাবার প্রেমের জালা। মারহাবা। জবানটা খুলে মারহাবা। মাওলার বীরবি ছেদে আমরার সোনার জীবন কালা গো মারহাবা। মাওলার বীরবি ছেদে আমরার সোনার জীবন কালা গো মুর্শিদ তোমার প্রেমের জালা। আল্লাহ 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 আল্লাহ। ডাকলে নিজু রাইব তারে না দে, একলে নয়নে গো আল্লাহ। মারহাবা। কর মালিক জানোই তোমার মনে। মারহাবা। জবান খুলে আল্লাহ। কর মাওলা জানোই তোমার মনে। মারহাবা। ডাকলে নিজু রাইব তারে না দে, একলে নয়নে গো আল্লাহ। আল্লাহ কর মালিক জালয় তোমার মনে। আল্লাহ আল্লাহ। ঘরে ঘরে প্রেম বিলাইছ গো আল্লাহ যাসিয়া যাসিয়া, ঘরে ঘরে প্রেম বিলাইছ গো মাওলা যাসিয়া যাসিয়া। আল্লাহ আমরা রে রাখবা তোমার গোলাম জানিয়া গো আল্লাহ। আল্লাহ গো জবানটা খুলে আল্লাহ কর মাওলা জালোই তোমার মনে। মারহাবা আল্লাহ আল্লাহ জ্বালা সহিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেমের জ্বালা। আল্লাহ আল্লাহ মাওলার বীর হবি ছেদে আমরার সোনার জীবন খালা গো মারহাবা। মাওলার বীর হবি ছেদে আমরার সোনার জীবন কালা গো নাজমুল সবাবার প্রেমের জ্বালা জ্বালা সহিবকে মনে গো বুরহানুদ্দিন সর প্রেমের জ্বালা জ্বালা সহিবকে মনে গো মঞ্জুর বাবার প্রেমের জ্বালা। মারহাবা আল্লাহ। আমি সাদ করিয়া গলে লইলাম মুর্শিদ সান্দের মালা, সাদ করিয়া গলে লইলাম মুর্শিদ সান্দের মালা। মারহাবা। আমি আহা মরি কি যে করে মন বুঝে সন সোলা গো মারহাবা। আমি আহা মরি কি যে করে মন বুঝে সন সোলা গো নাজমুল সবাবার প্রেমের জ্বালা জ্বালা সহিবকে মনে গো মঞ্জুর বাবার প্রেমের জ্বালা। মারহাবা। জবানটা খুলে মারহাবা। মাওলার বীর হবি ছেদে আমরার সোনার জীবন কালা গো মারহাবা। মাওলার বীর হবি ছেদে আমরার সোনার জীবন কালা গো মুর্শিদ তোমার প্রেমের জ্বালা। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুলে মারহাবা মারহাবা। তোমার প্রেম সাগরে ডুইবা মরি বাজান, আমি সাথে কুল পাইলাম না বাজান, আমার পুরা কপাল জুড়ালা আগলো না মারহাবা। ও আমার নাজমুল সারে বাজান, আমার পুরা কপাল জুড়ালা আগলো না মারহাবা। ডাক দিয়া কাছে নিছিলার বাজার, কত ভালোবাসা, এখন কেন দাও তারাইয়া পরের মত দুইশা। ডাক দিয়া কাছে নিছিলার বাজান, কত ভালোবাসা, এখন কেন দাও তারাইয়া পরের মত দুইশা। মাশাল্লাহ, যতই তুমি ভিন্ন বাজান, তোমার যুগল চরণ ছাড়ব না বাজান, আমার পুরা কপাল জুড়ালা আগলো না মাশাল্লাহ। হো আমার নাজমুল সারে বাজান, আমার পুরা কপাল জুড়ারেলা আগলো না মারহাবা। জবানটা ঘুলে মারহাবা। আকাশেতে উদয় হয় না রে বাজান, হৃদাকাশের চান্দ, পীরিতেরি পরশ দেয় না পরানো ও গোবিন্দ মাশাল্লাহ। আকাশেতে উদয় হয় না রে বাজান, হৃদাকাশের চান্দ, পীরিতেরি পরশ দেয় না পরানো ও গোবিন্দ মাশাল্লাহ। কোথায় যাইয়া প্রাণ জোড়াবো বাজান, আমার মন বান্ধব দেখি না বাজান, আমার পুরা কপাল জুড়ারেলা আগলো না মাশাল্লাহ। ও আমার মঞ্জুর বাবা রে, আমার পুরা কপাল জোড়া রে লাগলো না। মারহাবা, ভালোবাসতে পারলাম না দয়াল আমি রজকিনীর মতো, তাইলে কি তোর প্রেমাগুনে কপাল ওই রাজাই তো। মাশাল্লাহ, এই তোর পিরি তেরে আগুন রে বাজান, আমার পুরো দেহে সহে না বাজান, আমার পুরা কপাল জোড়া রে লাগলো না। আমার হবা ও আমার দরদিয়া রে বাজান, আমার পুরা কপাল জোড়া রে লাগলো না। মারহাবা, আল্লাহ আল্লাহ, জবান খুলে মারহাবা। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা, ঘরের বাহির করলো আমায়, ঘরের বাহির করলো রে আমায়, করলো আমায় উদাসী তারে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি। মারহাবা, হৃদয় সিরিয়া যদি দেখাইতে পারতাম, আমার যত মনের জ্বালায় আমি কইয়া বোঝাইতাম। মারহাবা, হৃদয় সিরিয়া যদি দেখাইতে পারতাম, আমার যত মনের জ্বালায় আমি কইয়া বুঝাইতাম। মারহাবা, তাপিত প্রাণ শীতল করতাম, তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশীতারে আমি কতই ভালোবাসি। আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে আমি কতই ভালোবাসি। মারহাবা, আমি যেই দিন হইতে দেখাছি তারে রে নাজমুল শাহ, আমি যেই দিন হইতে দেখাছি তারে দুই নয়নে ঘুম আসে না আমার একলা গোরে। মারহাবা। আমি প্রেমাগুনে পুইরার মারে, প্রেমাগুনে পুইরা মারে, বানাইলো কুলবিনা সীতারে আমি কতই ভালোবাসি। আমার মুর্শিদকে নেব যে না গো তারে আমি কতই ভালোবাসি। মারহাবা, জবানটা খুলে মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ ইন্দোরে বাড়িয়ে দেন। আর নিবি জামালিকা হাবিবাল্লাহ। বলুন তো দেখি, এই যে কয়েকটা মাস গেল, আপনি চাইলেই কি একটা মাহফিলে বসার তৌফিক আপনার আমার হয়েছে? কিন্তু মালিক মাওলা দেখেন, আজকের একটা বৃষ্টি বৃষ্টির দিনেও আমার মাওলা আপনাকে আমাকে এমন একটা জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। বলুন তো দেখি, বৃষ্টি দেওয়ার মালিককে, আবার বৃষ্টি নেওয়ার মালিককে, আমাদেরকে মাহফিল এনেছেন কে, আবার নিবে কে, সুস্থ রাখার মালিক কে? জবানটা খুলে পড়েন না আলহামদুলিল্লাহ।
সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা
রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দায়ান ইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সকলে আমার সাথে সাথে মোহাব্বতের আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ। চলো বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করিম। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু বড় করে বলেন না আল্লাহু আকবার, আর একটু জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। প্রাঞ্জল ভাষায় আওয়াজ করে কণ্ঠটা উঁচু করে জবানটা খুলে ডাক দিয়ে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। ফি শানে হাবিবিহি, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুহবিরা ওয়া আমিরা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
বৃষ্টি পড়ে। মোহাম্মদ ওয়ালা আলে মালানা, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার? আল্লাহুম্মা মাশাআল্লাহ মালানা মুহাম্মদ ওয়ালা আলে মালানা। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, জবানটা খুলে কোন ঠিক কিনা? কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে নবী, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? আল্লাহুম্মা। এই তো মাশাআল্লাহ, মহব্বতের আওয়াজে মালানা মুহাম্মদ ওয়ালা আলে মালানা হোলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। আসেন বাবা, আমার মালিক মাওলার একটু জবানটা খুলে একটু ডাক দেয়। আসেন দুইটা চক্ষু বন্ধ করে মালিক মাওলার একটু মশগুল হয়ে যায়, মালিক মাওলার ডাকে একটু মশগুল হয়ে যায়। জবানটা খুলে একটু জিকির করেন, আল বড় করে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? কারা কারা বেজার হাত তোলেন।
মাশাআল্লাহ। হ্যাঁ, সচেতন শ্রোতা সবাই খুশি। তাহলে কারা কারা খুশি দুইটা হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ পড়েন। বাবা জিকির একটু বেশি করে ফেলছি, রাগ করছেন নাকি আবার? কার জিকির করছি? কার জিকির করছি? অনেকে আবার মনে মনে বলতে পারেন হুজুর শুরুতেই জিকিরটা দিলেন। বাবা গো, দুনিয়ার জমিনে আম্মারে আম্মা বইলা ডাক দিলে আম্মা খুশি হই না বেজার হয়? বাবা খুশি হই না বেজার হয়? দাদারে দাদা বইলা ডাক দিলে দাদা খুশি হই না বেজার হয়? আমার আল্লাহরেও আল্লাহ বইলা ডাক দিলে আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? শুরুতেই কলবের ময়লাটাকে আগে পরিষ্কার করে ফেললাম। এবার আসেন, আপনারা থাকবেন যতক্ষণ আমিও সময় দিব ততক্ষণ। আলহামদুলিল্লাহ পড়েন, আসেন তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন মানুষ আর না আইলেও চলবো, আলহামদুলিল্লাহ। কোন ফ্যান্ডেল মাশাল্লাহ ভরপুর, মারহাবা কইতেন না? জবানটা কইলা কোন না আলহামদুলিল্লাহ, আর একটু জবান খুলে কোন আলহামদুলিল্লাহ। মহান মালিকের দরবারে শুকরিয়া তান আদায় করছি, যেই মালিক মাওলা আপনাকে আমাকে আজকের এই আজিমুশ শান ওয়াজ উদুয়ার মাহফিলে আসার বসার তৌফিক এনায়াত দান করেছেন, এই জন্য শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে বলেন না আলহামদুলিল্লাহ। বাবারা আমার, রাগ করবেন না, কষ্ট নিয়েন না বাবা। আমরা যেহেতু আকাশের অবস্থাটা বেশি ভালো না, এই বৃষ্টি হচ্ছে না তো আবার? এখন বৃষ্টি হচ্ছে বাইরে? হ্যাঁ আলহামদুলিল্লাহ কোন। হ্যাঁ মাশাআল্লাহ, আশেখ রাসূল কারাকে দেখছেন নি? আমার মন বলে আজকে যে একটা প্রেমের বাজার জমছেও, এ সরকার কান্দি না নি, সরকার কান্দি গ্রামে যে একটা প্রেমের বাজার জমছে, তুফান আইলেও আজকে আশেখ রাসূল ফ্যান্ডেল ছাড়তো না। কথা কোন ঠিক না বেঠিক? এই নবীর প্রেমিকদের কি কোনো বৃষ্টির ভয় থাকে? নবীর প্রেমিকদের কি কখনো তুফানের ভয় থাকে? নবীর প্রেমিকদের কি কখনো বন্যার ভয় থাকে? যারা আশেখ রাসূল, রাসূল প্রেমিক, ওয়ালি প্রেমিক, তারা কখনো বৃষ্টিকে ভয় পাইতে পারে না, তারা কখনো তুফানকে ভয় পাইতে পারে না। কারণ আমরা প্রমাণ করে দিতে চাই, আমরা রহমাতুল্লিল আলামিনের দরবারে জীবন জান সকল কিছুই কোরবান করে দিয়েছি। হাত তুলে বলেন সুবহানাল্লাহ পড়েন, বড় করে বলেন ঠিক কিনা বলে?
নারায়ে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, মাওলানা Shayer Mizanur Rahman Asheki সাহেব।
জিন্দাবাদ। বাবা কথা বুঝতে পেরেছেন? আপনারা যে আশেখ রাসূল এটাই প্রমাণ। আমাকে ওনারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করছে, আমি বিশেষ করে আমিন ভাই আর হাফেজ নাসির সাহেব, হ্যাঁ আমার অত্যন্ত মহব্বত, এবং মামুন ভাই, হ্যাঁ এরপরে আপনার বড় ভাই নাম কি যেন, সাইফুল ভাই, এরপরে শামীম ভাই প্রবাসী, ওই যে দেখতেছেন ওনারা, তাদের এই ভাইগুলো কি পরিশ্রম করে যে আজকের মাহফিলটা সাজিয়েছেন। বাবা গো, লক্ষ লক্ষ টাকার মালিক এ আপনাদের গ্রামে আছে না নাই? আপনাদের আশেপাশের গ্রামে এমন মানুষও আছে যারা চাইলেই কোটি কোটি টাকা খরচ করেও একটা সম্মেলন, একটা মাহফিল সাজাইতে পারে, কিন্তু তাদের নসিবে। কিন্তু আমার আমিন ভাই, আমার মামুন ভাই, আমার নাসির ভাই, সাইফুল ভাই সহ শামীম ভাই, এই যে তারা এই ভাইগুলো, তাদের হৃদয়ের মধ্যে যে আমার মদিনাওয়ালার প্রেম আছে এতে কোনো সন্দেহ।
এই জান্নাতের বাগান সাজিয়ে দিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মামুন ভাই আজকের যে মাহফিলটা সাজিয়েছেন, হ্যাঁ আমার মামুন ভাই, ওনার একটা মেয়ে, নাম কি যেন, একটা মেয়ে, এই মাইমুনা, আহা, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনায় আজকের ওয়াজ ও দোয়ার মাহফিল সাজিয়েছেন বাবা, কথা বুঝতে পেরেছেন? তো আমরা আজকের মাহফিলে এসেছি, আমরা মালিক মাওলার দরবারে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেয়, আমিন বলেন। বাবার আমার আমার পূর্বে অত্যন্ত চমৎকার জ্ঞান গভীর আলোচনা করেছেন, হ্যাঁ হযরতুল আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ ফরহাদুল হাসান মাদ্দাজিল্লাহুল আলী, আরবি প্রভাষক, ফরাজিকান্দি ওয়াইসিয়া কামিল মাদ্রাসা, মতলব উত্তর চাঁদপুর। আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলেন। আমি রুম থেকে শুনেছি অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা করেছেন, হ্যাঁ এক হক্কানি একজন আলেম, আমার খুব ভালো লেগেছে হুজুরের কথা এবং হুজুরের যে শব্দ চয়নগুলো এত চমৎকার, এত নম্র, এত নরম হৃদয়ের অধিকারী, আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলেন। আমার বাবারা বন্ধুরা, আজকের মাহফিলে আমার মুরব্বী বাবারা উপস্থিত আছেন, আমার যুবক ভাইরা, পর্দানসীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাবারা বন্ধুরা, যেহেতু আমরা আজকের মাহফিলে বসেছি, আমরা অল্প কিছুক্ষণ, দীর্ঘক্ষণ নয়, আলোচনা চাইলেই তো আমরা সারা রাত্র করতে পারি, কিন্তু আপনাদেরকে কষ্ট দিব না, অল্প কিছুক্ষণ আলোচনা করব, এরপর ইনশাআল্লাহ দোয়া মিলাদ পড়ব। রাজি আছেননি বাবা?